হাই, কেমন আছিস রে?
হ্যালো, তুই কেমন আছিস রে?
ভালো। দেখ দেখ মেয়েটাকে দেখ, গরমের দিনে কেমন বোরকা পরে আছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
ওই রকমের জন্য ওরা নিজের স্বাধীনতাটাই সে হারিয়ে ফেলেছে।
হাই, হ্যালো, এই যে শুনছো?
আমাকে বলছো?
তোমাকে বলছি না তো কাকে বলছে?
ও, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তোমাকে একটা কথা বলবো? গরমের দিনে তুমি যে বোরখা পরে আছো, তোমার কি গরম লাগছে না?
না বোন, কষ্ট কেন হবে?
সত্যি বলছো, তোমার কোনো কষ্ট হচ্ছে না?
আল্লাহর নির্দেশ পালন করতে কি আবার কষ্ট হয়?
ও লাইফটাকে এনজয় করতে শেখো, এনজয়। বোরখা খোলো, চারিদিকে তাকাও, নিজেকে পরিবেশন করো।
বোরখা পরে বুঝি লাইফটাকে এনজয় করা যায় না বুঝি? আফসোস, তোমার মতো হাজারো মেয়েরা পর্দাকে হালকা ভেবে নেয়, এনজয় করে, লঞ্ছিত হয়, ধর্ষিত হয়। কি দরকার এরকম এনজয়?
এই মেয়ে, তোমার সমস্যা কোথায়? তুমি একটু বেশিই বকছো না?
সমস্যা আমার নয় বোন, সমস্যা তো তোমাদের। তোমরা তোমরা এনজয় করছো, নাচ গান সংস্কৃতি তোমাদের ভালো লাগে বলে তোমরাই করো।
আরে থামো না থামো না, ঝগড়া লেগে যাবে যে। বোন, তুমি কি পরিবারের চাপে পর্দা করো?
পরিবারের চাপে কেন হবে? মহান আল্লাহ তাআলা পর্দা সম্পর্কে কি বলেছেন তোমরা জানো না? মহান আল্লাহ তাআলা সূরা আহজাবের উনষাট নম্বর আয়াতে পর্দা সম্পর্কে বলেছেন, হে নবী, আপনার স্ত্রীগণ, কন্যাগণ ও সকল নারীগণকে বলে দিন তারা যেন নিজেদের হেফাজতে রাখে এবং বেপর্দা হয়ে না চলে। এছাড়া আরো বলেন সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে, পুরুষেরা যেন জেহেলিস রূপে মেয়েদের মতো সাজসজ্জা না করে। এছাড়া
ও আল্লাহ, তুমি এত কিছু জানো! আমি তো কোরআন পড়তেই জানি না, এছাড়া তো ইসলামিক বইও পড়ি না।
উফ, দরদ যেন উতলে পড়ছে।
দেখ তো ছেলেগুলো কত দুষ্ট।
সত্যি ঠিকই বলেছিস রে।
দেখলে তো তোমরা খালি মাথায় আছো, এই কারণেই তো ওই দুষ্ট ছেলেগুলো তোমাদের উল্টোপাল্টা বলে গেল। কই, তারা তো আমাকে কিছু বললো না।
সত্যি পর্দা যে এত গুরুত্বপূর্ণ তা আগে জানতাম না। আমার আসলে বলতে আমাদের পরিবারে তো কেউই পর্দা করে না।
চিনি যত্নে থাকলে যেমন পিঁপড়ে লাগা অনেক কঠিন, তেমনই মেয়েরা পর্দা করে থাকলে অপমান করা তার চেয়েও বেশি কঠিন।
হ্যাঁ, পর্দা যে এত ফরজ তা আগে জানতাম না। আমি এবার থেকে পর্দা করব।
ও আলহামদুলিল্লাহ।
এখন থেকে পর্দা করবেন? আহা, তুই থাক, আমি গেলাম।
যাস না যাস না, চোখ থাকতে অন্ধ হয়ে থাকিস না, পর্দার বাস্তব প্রয়োজনীয়তাটা বোঝ। তুই তো শিক্ষিতা, অবুঝ হোস না। যেমন
বাবা বাবা, আজ থেকে পর্দা করবেন, আমি ওটা করতেই পারবো না।
এটা তো কোরআনের কথা, এটা তো আর ওই বোনের কথা না, পর্দা করতে হবে।
বোন প্লিজ তোমরা ঝগড়া করো না।
বোন ঝগড়া করো না এখন, বোন ঝগড়া করো না, বান্ধবী এখন মাথা খেয়ে এখন আমার সাথে ওস্তাদি দেখাচ্ছ।
আসল কথাটাকে হজম করতে শেখ। আমার মাথাটাকে ও কেন খাবে? তোর মাথাটা শয়তানে খেয়েছে।
থাক তোর নতুন বান্ধবীকে নিয়ে গেলাম আমি।
আরে না, আরে না, যাস না।
বোন বোন প্লিজ যেও না। হেদায়েতের মালিক তো আল্লাহ, শরীয়তের নির্দেশ যার ভালো লাগে না তার কাছে তো দিলে মোহর চাপিয়ে দিয়েছে মনে হবে।
সত্যি তোমাকে অনেক ধন্যবাদ আমাকে পর্দা সম্পর্কে এত কিছু বোঝার জন্য।
ধন্যবাদ আমায় নয় বোন, ধন্যবাদ তো আল্লাহ তাআলার প্রাপ্য। এছাড়া আমরা তো আল্লাহ তাআলারই সৃষ্টি। মানুষ আবার উঠতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই প্রহ বিশ্বাস যদি থাকতো তাহলে মানুষ নামাজ, রোজা, পর্দা, আল্লাহর সমস্ত নির্দেশ হাসি মুখে পালন করত।
আলহামদুলিল্লাহ।